আসসালামু আলাইকুম প্রিয় দাখিল দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজকে তোমাদের দাখিল পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে স্যার দাখিল পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ হবে, কবে প্রকাশ হবে। দেখো আজকে কিন্তু তোমাদের দাখিল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আমরা এবার তোমাদের দাখিল পরীক্ষার রুটিনটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো, অথবা তোমরা যদি কেউ চাও যে স্যার আমাকে পিডিএফটা দিন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফটা দিতে পারবো। দেখো বন্ধুরা, তোমাদের প্রথম পরীক্ষা অর্থাৎ দশ চার দুই হাজার পঁচিশ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু সকাল দশটা থেকে একটা পর্যন্ত অনুষ্ঠিত হবে, এটা মনে রাখতে হবে। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ, এরপর দ্বিতীয় পরীক্ষা আরবি প্রথম পত্র তেরো চার দুই হাজার পঁচিশ, এরপর আরবি দ্বিতীয় পত্র পনেরো চার দুই হাজার পঁচিশ, এরপর গণিত সতেরো চার দুই হাজার পঁচিশ, এরপর বাংলা প্রথম পত্র বিশ চার দুই হাজার পঁচিশ, এরপর বাংলা দ্বিতীয় পত্র বাইশ চার দুই হাজার পঁচিশ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের হাদিস শরীফ পরীক্ষা হবে হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ, এরপর আকাইদ ও ফিকাহ পরীক্ষা হবে হচ্ছে, অর্থাৎ যাদের এই সাবজেক্টগুলো আছে, তোমা তোমাদের অনেকেরই হয়তো বা এগুলো নাই, যারা সায়েন্সে আছো তাদের হয়তো বা নাই, তো যাদের যাদের আছে তোমরা অবশ্যই তোমাদের রুটিনটা লিখে নিবে, যারা সায়েন্সে আসো বা আর্টসে আসো। তো আকাইদ ও ফিকা আছে হচ্ছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ, এরপর ইংরেজি প্রথম পত্র সাতাশ তারিখে, এরপর ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে উনত্রিশ তারিখে। এরপরে দেখো এখানে অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো তোমাদের আছে, অর্থাৎ এখান থেকে পৌরনীতি ও নাগরিকতা হয়তো অনেকের আছে বা অনেকের নাই, তবে কৃষি শিক্ষাটা যাদের আছে তোমরা কৃষি শিক্ষা নিয়ে নিবা, যে তোমাদের যাদের কৃষি শিক্ষা আছে বা সায়েন্স থেকে যারা আসো অনেকেই কৃষি শিক্ষা আছে। তো এখানে দেখো তোমাদের পরীক্ষা হচ্ছে তিরিশ তারিখে। এরপরে ইসলামের ইতিহাস যাদের আছে অথবা পদার্থবিজ্ঞান, মানে সায়েন্সের জন্য পদার্থবিজ্ঞান এবং আর্টসের জন্য ইসলামের ইতিহাস, এটা হচ্ছে চার তারিখে। এরপরে রসায়ন, রসায়নের সঙ্গে আর্টসের আছে হচ্ছে তোমাদের তাজভিদ, নসর ও নজম, অর্থাৎ তোমাদের যদি এগুলো থাকে, নাও থাকতে পারে, আমি আসলে সবটা জানা নেই। তো বন্ধুরা এটা হচ্ছে তোমাদের ছয় তারিখে পরীক্ষা। এরপরে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা তোমাদের আর্টসের জন্য আছে সাত তারিখে। এরপর জীববিজ্ঞান আছে হচ্ছে আট তারিখে। এরপরে দেখো উচ্চতর গণিত আছে বারো তারিখে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, এখানে ব্যবহারিক পরীক্ষা চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ এর মধ্যে সম্পন্ন করতে হবে। তার মানে মে মাসের চোদ্দ তারিখ থেকে মে মাসের আঠারো তারিখের মধ্যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো মানে নিতে হবে। এটা নিজ নিজ সেন্টারেই হয়ে যাবে, অর্থাৎ যে সেন্টারে তোমরা এসএসসি পরীক্ষা দেবে সেই সেন্টারে। এরপর দেখো বন্ধুরা বিশেষ নির্দেশাবলী, এই নির্দেশাবলীগুলো তোমরা মোটামুটি সব স্টুডেন্টরাই জানার কথা, তবুও আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে নির্দেশনাবলীগুলো সবগুলো একটু ভালো করে পড়ে নিবে। এখানে সর্বমোট তোমার হচ্ছে চোদ্দটি নির্দেশনাবলী মনে হয় আসছে, এই চোদ্দটা নির্দেশনাবলী একটু ভালো করে তোমরা পড়ে নিবা, তাহলে তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে রুটিনটি আসলে কেমন লাগলো বা তোমাদের আসলে কেমন গ্যাপ পেয়েছো সেটা আমাকে কমেন্টসে জানাতে পারো।